Adda247। আজকে আমাদের টপিক হলো উদ্ভিদ অঙ্গসংস্থান বিদ্যা। এর থেকে আমরা এমসিকিউ সলভ করব। তবে অন্যদিন এই ক্লাসটা লাইভ হয়, আজকে তোমরা যে ভিডিওটা দেখছো এটা রেকর্ডেড ফরম্যাটে। কেন লাইভ নিতে পারছি না আমি? আমার আজকে মানে যেই ডেটে তোমরা এই ভিডিওটা দেখছো সেই দিন আমার ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আমাকে তাই জন্য সেই টাইমে যেতে হবে যেই টাইমে তোমাদের লাইভ ক্লাস আছে। তো আমি কি করেছি, এই ভিডিওটা রেকর্ড বানিয়ে তোমাদের প্রিমিয়ার করে দিয়েছি। তো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও এবং তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার সব কিছু তোমরা করো, যেরকম ফরম্যাটে লাইভ ফরম্যাটে তোমরা করতে থাকো। তো শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবে, দেখার পর কেমন লাগলো ক্লাস এবং সেটা তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমাদের জন্য এই আপাতত চারটে ক্লাস হয়েছে, সেই চারটে ক্লাসের প্লে লিস্ট আমি বানিয়ে দেবো। আরও ক্লাস তো হতে থাকবে, সেগুলোরও প্লে লিস্টে অ্যাড হতে থাকবে। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আজকে আমরা যে টপিকটা দেখব এটাই খালি ক্যাটাগরি ওয়ানেরই কোয়েশ্চেন রয়েছে। এটার পিছনে একটা রিজন আছে। আজকে আমরা ক্যাটাগরি ওয়ানের কোয়েশ্চেন দেখব, কিন্তু একটু কয়েকটা difficult level question, easy level question সব আমরা এর মধ্যে কভার করব। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের এখনো পর্যন্ত শেষ মুহূর্তে এই যে crash course, JENPAS crash course, এর কিন্তু ভর্তি চলছে এবং আমাদের তৃতীয় ব্যাচ চলে এসছে। সেকেন্ড ব্যাচটাও ফুল হয়ে গেছে, তৃতীয় ব্যাচ আমাদের চলে এসছে। এই তৃতীয় ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে নাম্বার দেওয়া আছে। জেনপাসে যারা যারা ভর্তি হতে চাও ইমিডিয়েট ভর্তি হয়ে যাও, কারণ দাম এখনো পর্যন্ত 1205 টাকায় পাবে, কালকে থেকে 1299 টাকা, তো এখনো পর্যন্ত 1205 টাকায় পাওয়া যাচ্ছে। তো তোমরা যদি মনে করো যে ভর্তি হতে চাও, এই বছর পরীক্ষায় পাশ করতে চাও সিরিয়াসলি, তাহলে ভর্তি হতে পারো, কারণ পরীক্ষার ডেট পিছোতে পারে। তো এখনও তোমার হাতে সুযোগ আছে, এখনও ভগবান একটা সুযোগ দিয়েছে তোমাকে পাশ করবার, সেটার জন্য ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য ব্যাচে অবশ্যই ভর্তি হতে পারো। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর ধরে তোমাদের গাইড করে আসছি, 8 বছরও হয়ে গেছে আমার। এই এক্সামগুলোর জন্য কিন্তু আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি। আর যারা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, তাদের উদ্দেশ্যে অবশ্যই একটা জরুরি কথা বলবো, পেড ব্যাচ নাও চাই না নাও, সাবস্ক্রাইবটা অবশ্যই করে রেখো, কারণ এই চ্যানেলে তোমাদের এএনএম জিএনএম বলো বা জেনপাস সব কিছুর ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু এই চ্যানেলে যেতে থাকবে। আর এটা হলো আমাদের শিডিউল, এই শিডিউলটারও পারলে একটা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো, কারণ এই টাইমে আমাদের ক্লাস এই চ্যানেলে গিয়ে থাকে। তো চলো ক্যাটাগরি 2 এর নয়, আজকে ক্যাটাগরি 1 এর প্রবলেম আমরা দেখব, ক্যাটাগরি 1 প্রবলেম। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এটা অর্থানিক হবে না, অস্থানিক হবে, ঠিক আছে? মূল অস্থানিক প্রকৃতির মূল অস্থানিক প্রকৃতির এবং খাদ্য সঞ্চয়ের ফলে মূলটি স্ফীত ও সংকুচিত হয়ে মালার আকার ধারণ করে। মূলটি হলো কোন মূল, কার মূল আমরা এই টাইপের দেখতে পাই? মানে মূলটা বেরোবে এই রকম একটা জায়গা থেকে বেরিয়েছে, এই টাইপের, এই টাইপের, এই টাইপের, এইরকম টাইপের হয়ে থাকে মূলটা। মূলটাকে এই টাইপের দেখতে পাওয়া যায় কোন গাছ? হাইপিক, ডালিয়া, কাকরোল, হলুদ, কোনটি হবে অ্যান্সার? তো এটার অ্যান্সার হবে যখনই আমরা দেখব এই টাইপের কথা বলা হচ্ছে যে মূলটি স্ফীত এবং মালার মতো, ঠিক আছে, মালার আকার ধারণ করছে, তাহলে এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হয়ে যাবে কাকরোল। এর অ্যান্সার হয়ে যাবে কাকরোল। কাকরোল গাছে আমরা এই ধরনের মূল দেখতে পেয়ে থাকি, ঠিক আছে, ওকে। চলো এরপর কোথায় করতলাকার যৌগিক পত্র, করতলাকার যৌগিক পত্র দেখতে পাওয়া যায়? করতলাকার যৌগিক পত্র আমরা কোথায় দেখতে পাই? নিম, গোলাপ, শিমুল, লজ্জাবতী। কোথায় আমরা দেখতে পাই? নিম, গোলাপ, শিমুল, লজ্জাবতী। কোথায় আমরা করতলাকার যৌগিক পত্র দেখতে পাই? মানে আমাদের হাতের এই যে 5 আঙ্গুল যেরকম হবে এই রকম টাইপের যৌগিক পত্র আমরা দেখতে পাবো কোথায়? নিম, গোলাপ, শিমুল, লজ্জাবতী। অ্যান্সার কি হবে? শিমুল গাছ। শিমুল গাছে আমরা দেখতে পাই কি এরকম 5খানা পাতাযুক্ত আমরা পাতার গঠন দেখতে পাই, ছাতিমে 7খানা পাতা থাকে, ওকে, গাঁজা পাতা 5খানা পাতা থাকে। তো এই সব গাছে আমরা এই টাইপের পত্রবিন্যাস দেখতে পেয়ে থাকি। তারপরের প্রশ্ন, একান্তর পত্রবিন্যাসের উদাহরণ হলো। একান্তর পত্রবিন্যাস মানে যেটাকে আমরা বলি, এই ধরো একটা ডাল, তার মধ্যে এইখানে পাতা রয়েছে, আবার এইখানে পাতা রয়েছে, আবার এইখানে পাতা রয়েছে, তো আবার এইখানে পাতা রয়েছে। মানে পত্রের সজ্জারীতি কেমন? পত্রের সজ্জারীতি হচ্ছে এই, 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 এটাকে বলা হয় একান্তর, তাই তো? তো এই একান্তর পত্রবিন্যাসের উদাহরণ কি? জবা, আকন্দ, সরিষা, সূর্যমুখী। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে জবা। জবাতে আমরা ওই একান্তর পত্রবিন্যাস দেখতে পেয়ে থাকি। তারপর কাণ্ডবেষ্টক পত্রমূল থাকে। কাণ্ডবেষ্টক পত্রমূল মানে এই ধরো কাণ্ড, ঠিক আছে, এবং এই কাণ্ডের সাথে আমরা দেখতে পাবো কি এইরকম সাইড দিয়ে পত্রমূল মানে এরকম ভাবে বেরিয়েছে, ঠিক আছে। কাণ্ডবেষ্টক পত্রমূল আমরা দেখতে পাই কার ক্ষেত্রে? সবকটির ক্ষেত্রে। সুপারির ক্ষেত্রেও দেখতে পাই, নারকেলের ক্ষেত্রেও দেখতে পাই, কলা গাছের ক্ষেত্রেও দেখতে পাই। দেখবে গাছের গুঁড়িটা যখন থাকে তার সাইড দিয়ে তুমি এরকম কাণ্ডবেষ্টক পত্রমূল দেখতে পাবে। তো এই তিনটের ক্ষেত্রে সুপারি, নারকোল এবং কলা গাছ, এর ক্ষেত্রে কিন্তু আমরা কাণ্ডবেষ্টক পত্রমূল দেখতে পাবো।
এরপরের প্রশ্ন, সবচেয়ে বড় পরিবর্তিত মৃদগত কাণ্ডটি হলো, সবচেয়ে বড় পরিবর্তিত মৃদগত কাণ্ড কোনটি? আলু, আদা, পেঁয়াজ, ওল। দেখো মৃদগত কাণ্ড এর মধ্যে সবকটি, ঠিক আছে। আমরা যদি দেখি যে কাণ্ডকে আমরা এই হিসাবে আমরা ভাগ করতে পারি, একটা এরিয়াল, একটা সাব এরিয়াল আর একটা আন্ডারগ্রাউন্ড। এখানে সবকটাই আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে। এবার এর মধ্যে মৃদগত কাণ্ড যেটা সব থেকে বড় সেটা কি হবে? সেটা হবে ওল। ওল হচ্ছে মৃদগত কাণ্ডের মধ্যে সব থেকে বড় কাণ্ড। ওকে, তোমাদের আমি পেড ব্যাচে এটা পড়িয়েছি এই পার্টগুলো। এই পার্টের এমসিকিউ দেখো কি টাইপের হতে পারে। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে স্যার এখান থেকে কি ধরনের কোয়েশ্চেন আসতে পারে, কি ধরনের কোয়েশ্চেন আসতে পারে। তো দেখতে পাচ্ছ এই ধরনের কোয়েশ্চেন তোমার আসতে পারে। আর এইখানে যে আমি কোয়েশ্চেনগুলো নিয়েছি এগুলো কোনো না কোনো পরীক্ষায় এসছে এমন কোয়েশ্চেনই নেওয়া হয়েছে। ওকে, আর তার সাথে আরেকটা কথা, স্যার এই জেনপাসের কোয়েশ্চেন কোথা থেকে প্র্যাকটিস করতে পারি আমরা? এক তো আমি বলেছি যে তোমাদের যে বইটা রয়েছে সাতটা পাবলিকেশনের জেনপাসের যে বইটা আছে সেখান থেকে তো করতেই পারো, সেটা তো রয়েছেই। আরও কোথা থেকে করতে পারো? চ্যাপ্টার ওয়াইজ সব থেকে বেস্ট হচ্ছে এইচএস এর যে বুকটা রয়েছে তোমার, এইচএস এর বায়োলজি বুক, তার কোথায় যাবে? অনুশীলনী, তার অনুশীলনীতে যাবে। সেই অনুশীলনীতে যে কোয়েশ্চেনগুলো আছে সব করে ফেলো, এমসিকিউ দেখবে ওখানে প্রায় 150-200 খানা করে কোয়েশ্চেন রয়েছে। ওই 150-200 খানা করে কোয়েশ্চেন তুমি যদি প্র্যাকটিস করে নাও তোমাকে আটকাবার ক্ষমতা কারণ নেই, ঠিক আছে। চলো, তো বান্ডিল আবরণী দেখা যায় কোথায়? একবীজপত্রী মূলে, একবীজপত্রী কাণ্ডে, দ্বিবীজপত্রী কাণ্ডে, দ্বিবীজপত্রী মূলে। কি বললাম? একবীজপত্রী মূলে, একবীজপত্রী কাণ্ডে, দ্বিবীজপত্রী কাণ্ডে, দ্বিবীজপত্রী মূলে বান্ডিল আবরণী দেখতে পাওয়া যায়। বান্ডিল আবরণী অলওয়েজ দেখতে পাবে একবীজপত্রী কাণ্ডে বান্ডিল আবরণী দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এই রিলেটেড আরেকটা কোয়েশ্চেন হয়, তারপরেরটাই দিচ্ছি। দেখো বান্ডিল টুপি ড্যাশ দেখা যায়। বান্ডিল টুপি আমরা কোথায় দেখতে পাবো? আগেরটা কি দেখলাম? বান্ডিল আবরণী দেখা যায়, বান্ডিল আবরণী দেখা যায় একবীজপত্রী কাণ্ডে। ওকে, আর বান্ডিল টুপি আমরা কোথায় দেখতে পাবো? বান্ডিল টুপি দেখতে পাবো দ্বিবীজপত্রী কাণ্ডে। বান্ডিল টুপি দেখতে পাওয়া যায় দ্বিবীজপত্রী কাণ্ডে। এই টাইপের কোয়েশ্চেনগুলো অবশ্যই খাতায় নোট করে নেবে, খুব ইম্পর্টেন্ট, যেহেতু এগুলো খুব কনফিউশনে ফেলে দেয়, এই টাইপের কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় খুব দিয়ে থাকে। পরের প্রশ্ন, ড্যাশ একটি পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড। ড্যাশ একটি পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড। কোনটি একটি পর্ণকাণ্ড? শতমূলী, ফণিমনসা, চুপড়ি আলু, আমাদা। কোনটি হবে অ্যান্সার? কোনটি হলো একটি পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড? অ্যান্সার কি হবে? আমরা অ্যান্সার দেখতে পাবো কি? ফণিমনসা। ফণিমনসা হলো এক প্রকার পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড। ক্লাসেও পড়িয়েছি, মনে করে দেখবে যে ক্যাকটাস গাছের মধ্যে এই ফণিমনসা হচ্ছে কি ফাইলোক্ল্যাড বা পর্ণকাণ্ড হিসাবে কাজ করে। পত্রকণ্টক আলাদা, ঠিক আছে।
একটি মাত্র পর্ব বিশিষ্ট পর্ণকাণ্ডকে ড্যাশ বলে। কি বললাম? একটি মাত্র পর্ব বিশিষ্ট পর্ণকাণ্ডকে ড্যাশ বলে। বুলবিল, কন্দ, বক্রধাবক, ক্ল্যাডোড। কোনটি হবে অ্যান্সার? একটি মাত্র পর্ব বিশিষ্ট পর্ণকাণ্ডকে ড্যাশ বলে, কি বলে? অ্যান্সার কি হবে? ক্ল্যাডোড। তোমাদের ক্ল্যাডোডও পড়িয়েছি, ক্ল্যাডোডও ছিল, তো এই পয়েন্টটা ওই ক্ল্যাডোডের সাথে অ্যাড করে নেবে। একটি মাত্র পর্ব বিশিষ্ট পর্ণকাণ্ডকে কি বলে? ক্ল্যাডোড বলে। ওকে, চলো তারপর দেবদারু ড্যাশ ধরনের উদ্ভিদ। দেবদারু কি ধরনের উদ্ভিদ? গোলাকার, গম্বুজাকার, পিরামিডাকার নাকি অশাক? এটা যে কেউ এর অপশান দেখে খুব ইজিলি বলে দেবে কি টাইপের হবে, পিরামিড আকার। দেবদারু গাছ কি টাইপের? পিরামিড আকার। ঠিক আছে, চলো তারপর জীববিদ্যার শিক্ষক, মানে এটা একটু কেস স্টাডি কোয়েশ্চেন, হ্যাঁ এই কেস স্টাডি কোয়েশ্চেনও কিন্তু তোমাদের পরীক্ষায় দিয়ে থাকে, তো এই টাইপের কোয়েশ্চেন কিন্তু একটু বুঝে শুনে অ্যান্সার করবে। তো আমি স্ক্রিনের থেকে সরে গেছি, আমি পড়ে শোনাচ্ছি আগে। জীববিদ্যার শিক্ষক ছাত্রছাত্রীদের ক্লাসে বলেন, একটি উদ্ভিদে অস্থানিক মূল রূপান্তরিত হয়ে খাদ্য সঞ্চয় করে। এইখানে এই পয়েন্টগুলোকে যোগ করবে, বাদ বাকি সব হেজারও থাকে। অস্থানিক মূলের কথা বলছে, যেটা কি করছে? খাদ্য সঞ্চয় করে, তাই তো? অস্থানিক মূল এমন যেটা খাদ্য সঞ্চয় করছে। তারপরে কি বলছে? অন্যটিতে, মানে একটা হচ্ছে অস্থানিক মূল যেটা খাদ্য সঞ্চয় করছে, এটা একটা। আরেকটা কি দেখাচ্ছে? অন্যটিতে ছোট পর্ব মধ্যযুক্ত পার্শ্ব শাখার প্রতিটি পর্বে রসেটার মতো করে পাতা এবং গুচ্ছাকারে মূল অবস্থান করে। আরেকটা অন্যটাতে কি হচ্ছে? ছোট পর্ব মধ্য পার্শ্ব শাখার প্রতিটি পর্বে রসেটারের মতো করে পাতা এবং গুচ্ছাকারে মূল অবস্থান করে। তুমি প্রথমটাকে যদি চেনার চেষ্টা করো যে কি হবে, একটা সঞ্চয় মূল, একটা সঞ্চয় মূল, তো এর মধ্যে কোনটা সঞ্চয় মূল ভালো করে দেখো তো, ভালো করে দেখবে। সঞ্চয় মূল, স্যার সঞ্চয় মূল গাজর, রাঙা আলু সঞ্চয় মূল। বাহ, তুমি কিন্তু অলরেডি ফার্স্টের অপশান থেকে দুটোকে আলাদা করে নিতে পেরেছো। তোমার যদি দ্বিতীয় অপশান নাও চেনো, তুমি ফার্স্টের থেকে দুটো অপশানকে আলাদা করে নিতে পেরেছো, গাজর, রাঙা আলু। ওকে, এরপর আরেকটু ভালো করে পড়ো। অস্থানিক মূলগুলি রূপান্তরিত হয়ে খাদ্য সঞ্চয় করে। গাজর কি অস্থানিক মূল? না, প্রধান মূল। ভালো করে লেখাটা পড়ো। অস্থানিক মূল বলেছে, গাজর প্রধান মূল। অস্থানিক মূল কোনটা হবে তাহলে? রাঙা আলু, অপশান হবে 3। অ্যান্সার করে বেরিয়ে যাও। দ্বিতীয় গাছটা যদি নাও চেনো কিচ্ছু যায় আসে না। এই জন্য এরকম অচেনা গাছ তোমার এখানে অপশানে দেবে, অচেনা গাছ তোমাকে অপশানে দেবে, তোমাকে অ্যান্সার করতে হবে কি তুমি যেটা জানো সেটা দিয়ে তুমি আগে বিভাজন করতে পারছো কি না সেটা তোমাকে বুঝতে হবে। বুঝতে পারলে তো? এই টাইপের কোয়েশ্চেন তোমাকে বোকা বানাতে দেয়।
বোকা হয়ে যাবে না, ভালো করে মাথায় রাখবে। যখনই এরকম দুটো পার্টের কথা বলছে, একটা পার্টকে তুমি নিশ্চয়ই চেনো। দেখো প্রত্যেকটা গাছের যে নামগুলো দিয়েছে তার মধ্যে একটা একটা করে গাছ তুমি চেনো, অন্তত অন্তত একটা করে গাছ। যেমন গাজরকে তুমি দেখেছো, চন্দ্রমল্লিকা দেখেছো, রাঙা আলু দেখেছো, এবং এটার ক্ষেত্রে তো কচুরিপানা জুঁই দুটোই দেখেছো, তাই না? তাহলে তোমাকে অ্যান্সার করার সময় ওইভাবেই অ্যান্সার করতে হবে যেটা আমি বললাম, যে যেটাকে চেনো সেটাকে ধরে আগে সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে? ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি। নিষেকের পর ডিম্বক পরিণত হয় কিসে? নিষেকের পর ডিম্বক কিসে পরিণত হয়? বীজে, বীজপত্রে, কাণ্ডে নাকি ফলে? অ্যান্সার কি হবে? বীজে। ডিম্বক কিসে পরিণত হয় সবসময়? নিষেকের পর বীজে পরিণত হতে পারে। ওকে, তারপরের প্রশ্ন, পুষ্প একটি রূপান্তরিত, পুষ্প একটি রূপান্তরিত কি? বিটপ, মুকুল, পত্রবৃন্ত নাকি পত্র? অ্যান্সার কি হবে? অ্যান্সার কি হবে? পুষ্প একটি রূপান্তরিত বিটপ, মুকুল, পত্রবৃন্ত নাকি পত্র? অ্যান্সার হবে হচ্ছে এটি একটি পরিবর্তিত বিটপ। আগের দিন পেড ব্যাচের ক্লাসে পড়িয়েছিলাম, মনে করে দেখো। তো পুষ্প কোথা থেকে তৈরি হয়? বিটপ অঞ্চল থেকে, ঠিক আছে? বিটপ অঞ্চল থেকে পুষ্প তৈরি হয়ে থাকে। তারপরে নিচের কোন উদ্ভিদ কলার কোষের কোষ প্রাচীর লিগনিনযুক্ত নয়? নিচের কোন উদ্ভিদ কলার কোষের কোষ প্রাচীর লিগনিনযুক্ত নয়? বলো, ক্লোরেনকাইমা, কোলেনকাইমা, ভাজক কলা নাকি এদের সবকটি? নিচের কোন উদ্ভিদ কলার, নিচের কোন উদ্ভিদ কলার কোষের কোষ মানে কোষ প্রাচীর লিগনিনযুক্ত হয় না? অ্যান্সার কি হবে? ভাজক কলা। ভাজক কলা যদি লিগনিনযুক্ত হতো আর বৃদ্ধি পেতে পারতো না, ঠিক আছে? তো এটা কি হয় না? লিগনিনযুক্ত হয় না ভাজক কলা। লাস্ট কোয়েশ্চেন আজকের, লাস্ট কোয়েশ্চেন অন্য টাইপের কোয়েশ্চেন, বুঝতেই পারছো। বিবৃতি এ, যেটাকে অ্যাজারশন বলে থাকি, গুচ্ছমূল ভ্রূণের র্যাডিক্যাল থেকে বৃদ্ধি পায়। গুচ্ছমূল ভ্রূণের র্যাডিক্যাল থেকে বৃদ্ধি পায়, ভালো কথা। তারপরের বিবৃতি কি বলেছে? গুচ্ছমূল মাটির অনেক গভীরে রস শোষণ করে। Very good. চলো এবার কি বলছে? এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, ঠিক আছে? কি বলছে? এ ও আর উভয় সঠিক, কিন্তু এ এর সঠিক ব্যাখ্যা নয়। আরেকটা কি বলেছে? এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক এবং যথাযথ ব্যাখ্যা, ঠিক আছে? আরেকটা কি বলছে? এ সঠিক কিন্তু আর ভুল, এ সঠিক কিন্তু আর ভুল। আরেকটা হচ্ছে কি? এ ও আর উভয়ই ভুল। তো অ্যান্সার কি হবে?
অ্যান্সার কি হবে বলো, ভালো করে ভেবে দেখো। গুচ্ছমূল ভ্রূণের র্যাডিক্যাল থেকে বৃদ্ধি পায়? হ্যাঁ বৃদ্ধি পায়। ওকে, আর গুচ্ছমূল মাটির অনেক গভীরে রস শোষণ করে? হ্যাঁ করে। তাহলে অ্যান্সার কি হবে? দেখো, গুচ্ছমূল মাটির অনেক গভীরে রস শোষণ করে, এটাও সঠিক, এটাও সঠিক। ওকে, এবং এই যে গুচ্ছমূল মাটির অনেকে মানে অনেক গভীরে রস শোষণ করে, কারণ মানে এটা কি, এটার মানে এটা হচ্ছে রিজন, অ্যাজারশনটা কোনটা এটা। তাহলে কি বলছে, এ ও আর উভয়ই সঠিক, কিন্তু আর এ এর সঠিক এবং যথাযথ ব্যাখ্যা। আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। দেখো আর মানে হচ্ছে রিজন, গুচ্ছমূল মাটির অনেক, মানে তোমাকে সাজাতে হবে এইভাবে, গুচ্ছমূল মাটির অনেক গভীরে রস শোষণ করে কারণ মানে গুচ্ছমূল ভ্রূণের র্যাডিক্যাল থেকে বৃদ্ধি পায়। ভ্রূণের র্যাডিক্যাল থেকে বৃদ্ধি পাওয়ার জন্য কি রস শোষণ করে? এই অপশনটা ভুল দেওয়া আছে, এটা অ্যান্সার হবে না, এটার অ্যান্সার হবে 1। ওকে, এটার অ্যান্সার হবে 1, অপশনটা ভুল দেওয়া। এটা এর সঠিক ব্যাখ্যা নয়, কিন্তু দুটোই সঠিক, এটাও সঠিক এটাও সঠিক, কিন্তু ব্যাখ্যাটা সঠিক নয়, তাই জন্য অ্যান্সার হবে 1, অ্যান্সার 2 হবে না, এখানে ভুল মার্ক করা হয়েছে। ঠিক আছে, তো এই ছিল আমাদের কোয়েশ্চেন। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা যারা এখনো ভর্তি হওনি, জলদি বলছি এই নাম্বারে কল করে ভর্তি হয়ে যেতে পারো, নাহলে আরেকটা উপায় বলছি। সবার আগে Adda247 অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে নাও। অ্যাপের মানে তোমরা এই অ্যাপটাকে ডাউনলোড করে যেই ইনস্টল করে নেবে, তখন দেখবে ওখানে একটা ক্যাটাগরি চুজ করতে বলছে। ওখানে তোমরা স্টেট এক্সাম বলে যে ক্যাটাগরি আছে ওটাকে চুজ করো, state exam. State exam category choose করার পর তারপরে তোমরা কি চুজ করবে, স্টেট এক্সাম চুজ করার পর তাহলে চুজ করো তোমার state West Bengal. West Bengal choose করলে তারপরে তোমাকে ভাষা চুজ করতে বলবে। ওখানে দেখবে ইংলিশে হ্যালো লেখা আছে, বাংলায় হ্যালো লেখা আছে, তো ইংলিশে হ্যালো চুজ করো। ইংলিশে হ্যালো চুজ করলে, ইংলিশে যেই মুহূর্তে হ্যালো চুজ করবে সেই মুহূর্তেই তোমার ওখানে বলবে লগ ইন করতে। সেটা তুমি দুভাবে লগ ইন করতে পারো, একটা ফোন নাম্বার দিয়ে, আরেকটা হচ্ছে কি তোমার ইমেল আইডি দিয়ে। তো যেটা দিয়ে তুমি লগ ইন করতে চাইছো, গুগল দিয়ে লগ ইন করে নাও, direct email ID log in হয়ে যাবে। হয়ে গেল লগ ইন। লগ ইন হয়ে যাওয়ার পর তারপরে এইবার তোমার অ্যাপটা ওপেন হবে। অ্যাপটা ঠিক এই ধরো অ্যাপ এরকম তলার দিকে স্টোর বলে, এই কোনার দিকে একটা স্টোর বলে অপশান দেখাবে, স্টোর বলে অপশান দেখাবে। এই স্টোর অপশানে গিয়ে ক্লিক করবে। স্টোরে গিয়ে ক্লিক করলে তোমার এইখানে এই স্টোর অপশানে ক্লিক করার পর মোবাইলের ঠিক মাঝ বরাবর দেখবে বেঙ্গল নার্সিং বলে একটা জায়গা দেখাচ্ছে, বেঙ্গল নার্সিং। এই বেঙ্গল নার্সিংয়ে গিয়ে ক্লিক করবে।
এই বেঙ্গল নার্সিংয়ে গিয়ে ক্লিক করবে, বা উপরে একটা সার্চ বার দেখাবে এরকম আতস কাচের চিহ্নওয়ালা, ওখানে গিয়ে তুমি জেনপাস বলেও লিখে দিতে পারো ডাইরেক্ট। যাই হোক, বেঙ্গল নার্সিংয়ে ক্লিক করলে এইখানে গিয়ে তোমরা জেনপাস বলে ব্যাচটা দেখতে পাবে, JENPAS UG ব্যাচটা দেখতে পাবে। এবং জেনপাস ইউজিতে ক্লিক করলে, এই জেনপাস ইউজিতে ক্লিক করলে ওখানে কুপন কোড দিতে বলবে। ওই কুপন কোড যেটা দেওয়া আছে ওটা বেশি ছাড় পাবে না, এটাই বেশি ছাড় পাবে, সেটা হচ্ছে Y229, Y229 কোডটা ইউজ করবে। তারপরে বাই নাও করার সময় বাই নাও করে দাও, বাই নাও করে দাও। ওখানে অনলাইন পেমেন্ট আছে, অনলাইন পেমেন্ট করে দাও, কোর্স তোমার হয়ে গেল। কোর্সটাকে কোথায় গিয়ে দেখতে পাবে, কেনা হয়ে গেছে, এবং অ্যাপের মধ্যে এরকম তলার দিকে দেখবে মাঝখানে মাই কন্টেন্ট বলে অপশান রয়েছে, সেই মাই কন্টেন্টে যাও, মাই কন্টেন্টে যাও, পেয়ে যাবে। ঠিক আছে, ক্লিয়ার? তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, পরের ক্লাসে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।